দেখেন, আমাদের দেশে না, গ্রাম দেশে একটা মানে প্রবাদ আছে আর কি, খুবই কথ্য প্রবাদ, যে যা কিছুই করব আমরা আর মামুরা। হ্যাঁ, তো আমাকে এটা দেখে মনে হচ্ছে এখানে আমরা আর মামুরা হচ্ছে। মানে ইউনূস সাহেব বলতেছেন উনি একটা অসাধারণ ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিবেন। মানে উপহার, আচ্ছা এই নির্বাচনটা উপহার দেয় কেমন করে ভাই? এটা ওনার পকেট থেকে বের করে দেবেন গিফট, এটা জাতির প্রতি ওনার গিফট। উনি নিজের কি মনে করেন এটা আমি বুঝি না। যা উনি উপহার দিবেন, দেওয়ার পর উনি সারাক্ষণ বসে আছেন এই তিনটা দল নিয়ে। আমি মানি বিএনপি এবং জামাত দেশের গুরুত্বপূর্ণ দুইটা দল, এনসিপি কোন বিবেচনায় গুরুত্বপূর্ণ ভাই? এই কথাটা আমার একটু বলান, বুঝান তো ভাই, এটা তো আমি বুঝি না।
ওই যে তারা জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতা,
তারা যদি সম্মুখ সারির নেতা হয়ে থাকে, তারা যদি ছাত্রদের প্রতিনিধি হয়ে থাকে, তাহলে একটা ছাত্র সংসদ নির্বাচনে তারা দ্বিতীয় স্থানে পর্যন্ত থাকতে পারলো না কেন? তার মানে স্টুডেন্টরা তাদেরকে তো প্রত্যাখ্যান করছে রে ভাই, ইয়াং জেনারেশন তাদেরকে প্রত্যাখ্যান করছে। শুনেন, আপনার কথা মনে রাখবেন, কিছুদিন আগে, বছর কয়েক আগের কথা বলি, ইংল্যান্ডে একটা গণভোট হয়েছিল, ব্রেক্সিট যেটা আমরা বলি সবসময়। ওই সময় যে কনজারভেটিভ পার্টি ছিল, সেখানে আপনার ডেভিড ক্যামেরন ছিল তার দেশের প্রাইম মিনিস্টার। ডেভিড ক্যামেরন তার দল কিন্তু এটার পক্ষে যে প্রচারণা করছে তাও কিন্তু না, কিন্তু উনি এটাকে সমর্থন করেছিলেন যে আমরা একসঙ্গে থাকবো ইউরোপের সঙ্গে। গণভোটে হেরে গেছেন, উনি পদত্যাগ করেছেন। কেন করেছিলেন? কারণ ওনার আত্মসম্মান বোধটা কাজ করেছিল যে আমি যা চেয়েছি তা পাইনি, অতএব আমার ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার নাই। এটা ওনারা বুঝতে পেরেছিলেন। ডক্টর ইউনূস বলেন এই ছাত্র হলো তার এমপ্লয়ার। এমপ্লয়াররা কে? তারা পুরো যুব সমাজের প্রতিনিধি, ছাত্রদের প্রতিনিধি। সেই প্রতিনিধি যেই দিন ডাকসু নির্বাচন তাদের ভরাডুবি হইল, 3 নম্বরও হইতে পারে না ভাই, 3 নম্বরে থাকতে পারে নাই। ওই দিনই তো ডক্টর ইউনূসের উচিত ছিল যে যাদেরকে আমার এমপ্লয়ার মনে করেছিলাম তাদেরকে তো জনগণ চায় না, তারা তো জনগণের প্রতিনিধি না, তারা স্টুডেন্টদের প্রতিনিধি না, তারা থাকা উচিত না, তারা তো ওই দিন তার রিজাইন করা উচিত ছিল।
তাহলে কি জনাব মাসুদ কামাল, তাহলে আমি অবশ্য প্রসঙ্গের একটু বাইরে, তবুও একটু জিজ্ঞাসা করি, তাহলে কি এই কারণেই তাদের যে একটা আপনারাও কিংস পার্টির তকমা সবাই দিচ্ছে মানে এনসিপি কে, সেখান থেকে কি তারা এখন সরে যাচ্ছে? কারণ জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তারা ছিল না, তাদেরকে রেখেই প্রধান উপদেষ্টা বললেন সমস্ত রাজনৈতিক নেতা, সমস্ত জাতি একমত হয়ে এই জুলাই সনদ স্বাক্ষর করছেন, তাদের কথা একবার উচ্চারণ করেন নাই।
বললাম তো সমস্ত জাতি মানে যে আমরা আর মামুরা, এর বাইরে কেউ নাই।
জি।
আচ্ছা আপনি আমাকে বলেন, আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করছেন, স্থগিত করছেন, ঠিক আছে, আওয়ামী লীগ আসতে পারবে না। তাহলে এটা বললে তো বলবো যে আমার সঙ্গে এই জাতীয় পার্টির একজন প্রতিনিধি আছে, আমি তার পক্ষে বলতেছি। তার পক্ষে না, আমি কিন্তু জাতীয় পার্টিকে পছন্দ করি না, তার ভূমিকা যেন আমি তার বরঞ্চ সমালোচনা বহুবার করছি।
হুম হুম হুম।
কিন্তু আপনি আমাকে বলেন, জাতীয় পার্টিকে আপনি ডাকলেন না কোন বিবেচনায়, কোন কারণে ডাকলেন না? আপনি এই পার্টিকে নিষিদ্ধ করছেন? করেন নাই তো। স্থগিত করছেন? তাও তো করেন নাই। তাহলে এটা কি একটা পলিটিক্যাল পার্টি না? পলিটিক্যাল পার্টি তো। এই পার্টিকে আপনি ডাকলেন না কেন?
কারণ এটা আপনার পছন্দ, আপনার ইচ্ছা, এইটাই আপনার কাছে, এইটাই হলো পক্ষপাতহীন, এইটাই হলো আপনার মানে আপনার কি বলে এটাকে, নির্দলীয় নিরপেক্ষতা। নিরপেক্ষতার এই ডেফিনেশন দিয়ে ভাই চলে না।
হুম।
আপনারা নিজেরা মানে এদের ভাব দেখে মনে হচ্ছে জানেন, এই দেশটা হলো একটা বিরাট কেক, এই কেকটাকে আমরা ভাগাভাগি খাবো। ভাই এইভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না। আপনি কোন কারণে ডাকবেন না?
তার মানে কি জনাব মাসুদ কামাল, মানে নিরপেক্ষতা যে চাওয়া হচ্ছে সব দলগুলো যে যে, তাহলে এই আমরা আর মামুদের মধ্যেই এখন নিরপেক্ষতা, মানে কে আমরার পক্ষে কে মামুরার পক্ষে যেন না চলে যায়, এই নিরপেক্ষতাই চাওয়া হচ্ছে।
হ্যাঁ, এটাই তো। এখন এই নিরপেক্ষ হচ্ছে, আমরা তো নিরপেক্ষ দেখতেছি। ওনারা মনে করেন আমরা কিছু বুঝি না। ভাই, এদেশে প্রধান উপদেষ্টা আছে, উপদেষ্টা মণ্ডলী আছে, সরকার আছে, পলিটিক্যাল পার্টি আছে, এর বাইরে সবচেয়ে বড় স্টেকটা কারা? এটা হলো জনগণ, সাধারণ মানুষ। মানুষ কি বুঝে না? মানুষ এগুলো আলোচনা করে না? করে। মানুষ এগুলো আলোচনা করে, মানুষ ছি ছি করে এদেরকে নিয়ে করে।
হুম।
আপনি ওই ফেন্সকে আপনার জোট বাহিনী আছে একদম চালাইলেন, বললেন এই দুনিয়া ওইটাই পৃথিবী, বিষয়টা এরকম না। বিষয়টা এই দেশে অনেক ভোটার আছে, তারা কেন্দ্রে যে চাইবে আমার মার্কাটা কোথায়, যে মার্কায় আমি জীবন ভোট দিই সেই মার্কাটা কোথায়, নৌকা মার্কাটা কোথায়, লাঙ্গল মার্কাটা কোথায়, খুঁজবে।
হুম।
এটা জাসদের লোক দেখবে যে মার্কাটা কোথায়। আপনি তাদের জন্য কি রাখছেন বিকল্প? আবার বলেন আপনি নির্বাচন উপহার দিবেন, এটা কোনো নির্বাচন হবে নাকি?
হুম।
অলরেডি আমরা অনেক সময় বলতাম না যে এই সরকারে ইউনুসের সঙ্গে পশ্চিমা বিশ্বের সম্পর্ক খুব বলতাম তো, কি বলছে ওরা?
জি।
6টা মানবাধিকার সংস্থা তারা কি কি বলছে যে আপনি এভাবে নিষিদ্ধ করতে পারেন না। ভাই, দল নিষিদ্ধ করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা যায়।
হুম। জি, এটা নিয়েও আমি একটু পরে কথা বলবো যে তাহলে এই যে চাপ, মানবাধিকার সংস্থা বলি বা বিদেশে ইন্টারভিউ দেওয়ার সময় একরকম চাপের মুখে পড়ছেন, আবার এদিকে আওয়ামী লীগের মিছিল দেখা যাচ্ছে, এগুলোর একটা প্রভাব সামনে নির্বাচনে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে কিনা এটা পরের আলোচনায় আসি। কিন্তু আমি যে প্রশ্নটি করছিলাম শামীম হায়দার পাটোয়ারী, আপনার কাছ থেকে একটু শুনি, আপনি তিন দলের বৈঠকে গুরুত্বপূর্ণ কি মনে হলো, কি হলো আসলে আপনার দৃষ্টিতে?
দেখুন, অনেকগুলো পলিটিক্যাল ডাইমেনশন শুরু হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে যে 6টি মানবাধিকার সংগঠন ইনক্লুডিং হিউম্যান রাইটস ওয়াচ, তারা ক্যাটাগরিক্যালি আওয়ামী লীগের ব্যান লিফটের কথা বলেছে এবং আমি আইনজীবী হিসেবে মনে করি ব্যান ইম্পোজটা সম্পূর্ণভাবে ত্রুটিযুক্ত ছিল। বিচারাধীন কোনো মামলা না থাকা অবস্থাতেও বিচারাধীন মামলার দোহাই দিয়ে বিচারাধীন থাকা পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং নির্বাচন কমিশন একটা স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে এটা ডিফার করতে পারতো, ডেফার করতে পারতো। নির্বাচন কমিশন একই দিনে সেটাকে কার্যকর করে নিবন্ধনও বাতিল করে দিয়েছে সাময়িকভাবে। নিবন্ধন সাময়িকভাবে বাতিল করার কোনো সুস্পষ্ট বিধান ইলেকশন কমিশনের যে আইন আরপিওতে নাই। সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আসলে সরকার দিতে পারবে না। দ্বিতীয় যেটি হচ্ছে, একই সাথে এখন দেখা যাচ্ছে গণভোটের দাবি উঠছে। এই গণভোটটা হবে কিনা, আগে হবে না পরে হবে বা হবে কিনা আদৌ, গণভোটের কোনো বিধান এই মুহূর্তে সংবিধানে নাই।
হুম।
এই মুহূর্তে গণভোট করলে এটা অসাংবিধানিক হবে। এর আগে এরশাদ স্যারের সময় গণভোটের বিধানের ব্যতিক্রম গণভোট হয়েছে, ওনারা এটা পরে পার্লামেন্টে র্যাটিফাই করেছে। জিয়াউর রহমানের সময় হয়েছে, তখন ওটা কালচার ছিল, তখন ওটা ভ্যালিড ছিল যে মার্শাল ল হতো, মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর কিছুদিন পর গণভোট করতো, কিছুদিন পর দল করতো, সে দলটা আবার ভোটে ক্ষমতায় আসতো, এই সিকোয়েন্সটা ছিল। এবং সেখানে সেই গণভোটে কিন্তু আরেকটা কথা বলা হতো, পরবর্তী ইলেকশন পর্যন্ত এই সরকারকে দেশ চালানোর ক্ষমতা দেওয়া হলো। একবার যদি গণভোট করে ফেলে ভোটের আগে, এরপরে ভোট পিছিয়ে দিলেও এই সরকার ওই গণভোটের ম্যান্ডেট দিয়ে কিন্তু দীর্ঘদিন ক্ষমতা থাকার অধিকারী হতে পারে, এরকম একটা ঝুঁকি আমি দেখি। মূল কোশ্চেন হচ্ছে
না, কিভাবে সেটা কিভাবে, মানে গণভোটে নিশ্চয়ই এটা থাকবে না পয়েন্ট যে এই সরকার কি আরো দীর্ঘদিন থাকবে নাকি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাবে, এরকম কিছু তো নিশ্চয়ই থাকবে না।
না, ওই যে একটা লাস্টে একটা লাইন ছিল জিয়াউর রহমানের সময় এবং এরশাদ সাহেবের সময়, যে পরবর্তী নির্বাচন না হওয়া পর্যন্ত এই সরকার কন্টিনিউ করবে, পরবর্তী নির্বাচন না হওয়া পর্যন্ত। কারণ কোনো কারণে যদি নির্বাচন না হয় তখন এই সরকার কন্টিনিউ করবে। গণভোটের পিছনে, ভোটের দিনের আগে গণভোটের দাবির পিছনে আমি এরকম একটা সম্ভাবনাও দেখি। এর সাথে যুক্ত হয়েছে ডেফিনেটলি সেনা সদস্যদের আজকে আইসিসি ট্রাইব্যুনালে তারা উপস্থিত হয়েছে, তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, ওয়ারেন্টের প্রতি শ্রদ্ধাশীল থেকে এসেছেন। আমি মনে করি এটা একটা ভালো দিক। তবে এটার কারণে অবশ্যই সেনাবাহিনীতে মিশ্র প্রক্রিয়া হবে এবং সেনাবাহিনী এই মিশ্র প্রক্রিয়া, সেনাবাহিনী দেশের সার্বিক নিরাপত্তা, সার্বিক মব প্রতিরোধ এবং সামনের ভোটে ফুল সাপোর্ট দিতে পারবে কিনা, কতটুকু দিবে, এই সমস্ত বিষয় বিবেচনা আছে।
হুম
তো আমি মনে করি সবগুলো বিষয় নিয়ে ডক্টর ইউনূস স্যার যেটা করেন, কিছু হলেই সবাইকে ডেকে তার স্ট্রেংথ দেখান এবং স্ট্রেংথ তার ব্র্যাকেট বন্দি স্ট্রেংথ, তার স্ট্রেংথের জায়গাটা কিছু দলের মধ্যে ঘুরপাক খাচ্ছে, উনি সেখানেই আছেন, উনি সার্বজনীন হতে চাননি, ওনার সার্বজনীন হওয়ার প্রয়োজন নাই, উনি এই কটি দল নিয়েই চলছেন। এবং তার ঐক্য প্রক্রিয়া, যে ঐক্য প্রক্রিয়া তিনি অসাধারণ বলেছে, বর্বর থেকে আমরা সিভিল হচ্ছি, আগে বর্বর ছিলাম এখন সভ্য হলাম, এই সভ্য প্রক্রিয়ায় 30টি নিবন্ধিত দল অংশগ্রহণ করেনি, নেওয়া হয়নি, 23টি দল স্বাক্ষর করেছে। তাহলে আপনি কোন পাল্লাটা ভারী করে ফেললেন? এবং জিল্লুর রহমান আমাদের তৃতীয় মাত্রার নাম করা সাংবাদিক, যার জুলাই আন্দোলনে ব্যাপক ভূমিকা ছিল, মাসুদ কামাল ভাইয়ের জুলাই আন্দোলনে ব্যাপক ভূমিকা ছিল, রক্ত দেয়াই তো আন্দোলন না, কথা দিয়েও ব্যাপক আন্দোলন করা যায়, কন্ট্রিবিউট করা যায়। জিল্লুর সাহেব বলেছেন যে এটা নাটক, আমি নাটক দেখতে যাব না, স্পষ্ট করে ফেসবুক পোস্ট দিয়ে বলেছেন।
হুম।
জিনিসটা সার্বজনীন হতে বলতে
মাসুদ কামালও কি সম্ভবত অশ্বডিম্ব বলেছেন, আমি যদি ভুল না করি, বলেছেন কি নাকি আমি আসলে মিলিয়ে ফেলছি?
অশ্বডিম্ব বলেনি, উনি বলছে এই নাটক হচ্ছে, নাটকটি আমরা হ্যাঁ পরে অশ্বডিম্ব বলেছেন।
আমি মাসুদ কামালের কথা জিজ্ঞেস করছি।
তো ওই যে জিনিসটি সার্বজনীন।